হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। যেহেতু আজ শনিবার, তার জন্য মেয়ের জন্য অল্প কিছু টিফিন বানিয়ে নিয়েছি। আজকে হাফ ক্লাস, তার জন্য অল্প কিছু টিফিন দিলাম। ওরা বের হয়ে পড়েছে। এখন আমি ঘরে গিয়ে এক কাপ গরম গরম চা খাবো, সাথে গরম গরম রুটি হচ্ছে। উফ, খেতে নাকি মজাই আলাদা। তো এখন গরম গরম রুটিগুলো হয়ে যাচ্ছে, আর রায় এদিকে এসে গেছে, তার জন্য অল্প গরম গরম ভাত, সাথে পটল ভাজা, সাথে অল্প সবজি, আর তার সাথে অল্প হচ্ছে ডাল ওকে দিয়ে দেবো, দিয়ে আমি চাটা খেয়ে নেব। তো চলুন আমি আগে ওকে ভাতটা দিয়ে দিই। তো আমি এখন বেরিয়ে পড়লাম, যেহেতু মেয়ের স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, আজকে ওরা কেউই যেতে পারেনি। দুই ভাই বোন একসাথে ছুটি বের হয়ে পড়েছে স্কুল থেকে। তো চলুন বাড়ি পৌঁছে গেলাম। কাঁচা কাঁচা আম মাখা হয়ে গেছে। তো কাঁচা কাঁচা আম মাখা কি সবাই একসাথে বসে না খেলে কি ভালো লাগে? তো সবাই একসাথে অল্প নিয়ে নিলাম কাঁচা আম মাখা, যেহেতু এখন খুব ভীষণ রৌদ্র পড়ছে, সাথে ভীষণ গরম লাগছে, তার জন্য দিয়ে মেয়েকে দিয়ে দিলাম ভাত মেখে। ভাত খাওয়ার জন্য কন্ডিশন করে ভাত খেতে বসেছে, বলছে মা আমিও কিন্তু আম মাখা খাবো। আমি বললাম ঠিক আছে খেয়ে নেবে। সাথে এখন লাঞ্চ রেডি হয়ে গেছে, কারকল পোর হয়েছে, পটল চচ্চড়ি হয়েছে, লাউ হয়েছে, আর সাথে ডালের বড়ার ঝোল। যেহেতু আমাদের নিরামিষ চলছে কয়দিন থেকে, সাথে ডাল। এদিকে কারকল পুর কিছু রেখে দেওয়া হয়েছে, গরম গরম বানিয়ে খাওয়া হবে। আজকে ভীষণ দুঃখ লাগছে, মনের মধ্যে ভীষণ খারাপ লাগছে। অনেক দিন থেকে পাখিগুলো আমাদের এই কেজে ছিল, অনেক দিন থেকেই কেজটা আমি খুলে রাখি, কিন্তু ওরা বের হয় না। আজকে ওদের কী হলো, আজকে ওদের বের হয়েছে, ভালোও লাগছে, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। ওরা নিজের দেশে নিজে ফিরে যাবে। একজন বের হয়ে চলে গেছে অলরেডি ব্যালকনিতে, আরেকজন বের হয়েছে, কিন্তু ওনারও খুব বেশি খারাপ লাগছে আমাদেরকে ছেড়ে যেতে, যেহেতু অনেক দিন থেকে রয়েছে এখানে। জানি না উনি যাবে কি না, তো যাবে কি না সেটা বলতে পারছি না। এখনও এখানেই আছে, অনেক সময় থেকে এখানেই আছে। ছোট্ট অল্প ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকুন। এখন বাজে সন্ধ্যে ছটা। সন্ধ্যের ক্লিপটা ভীষণ ভালো লাগছে দেখে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন ব্লগটা এখানেই শেষ করছি, পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.